প্রকৃতি বস্তুত শূন্যস্থান পছন্দ করে না, এখানে যে যত দ্রুততম সে তত এগিয়ে যায়। আমরা এই ধরনের কোয়েশন হরহামেশা সিকিউতে দেখতে পাই, কিন্তু আধুনিক সময় একটু মডার্ন হয়ে এই কোয়েশনগুলো বেশিরভাগ এমসিকিউতে চলে আসে। আজকের এই ভিডিওটা দেখার পরে মাত্র পাঁচ সেকেন্ডে তুমি এই কোয়েশনগুলো সলভ করতে পারবে। সো দেখো, আমাকে যখন কেউ জিজ্ঞেস করবে x plus one by x সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত, আমি না না দেখে বলে দিব সেভেন। এটা জিজ্ঞেস করলে আমি বলে দিব টোয়েন্টি সেভেন, এটা জিজ্ঞেস করলে আমি বলে দেবো আঠারো। কীভাবে সেটা সম্ভব? চলো ভিডিওটা শুরু করি। একটা ম্যাজিক লাইন আমরা দেখব। ম্যাজিক লাইনটা কি? ম্যাজিক লাইনটা হচ্ছে এই এক নম্বর সূত্রের জন্য ম্যাজিক লাইনটা হচ্ছে এন স্কোয়ার মাইনাস টু। দেখো এখানে এন কত? এন হচ্ছে এই থ্রি, যে মানটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এন। তাহলে আমরা এখানে যদি মানটা বসাই three whole square minus two, আমরা পাবো কত? সেভেন। একদম ইজি বুঝতে পারতেছি আমরা। যখন দুই নম্বরটা দেখবো তখন আমরা বলবো এন স্কোয়ার প্লাস টু, অর্থাৎ তোমার যখন প্লাসের সূত্র হবে তখন এখানে হবে মাইনাস, যখন মাইনাসের সূত্র তখন এখানে হবে প্লাস। তাহলে আমরা এখানে পাচ্ছি কত? ফাইভ স্কোয়ার অর্থাৎ twenty five plus two twenty seven. তিন নম্বর জিনিসটা দেখো, কিউব দেওয়া আছে। কিউব দেওয়া থাকলে কি হবে? কিউব দেওয়া থাকলে আরো সহজ, তখন আমরা বলবো n cube plus minus three n. Plus minus কেন আসলো? যখন আমাদের এখানে প্লাস আসবে তখন চিত্রটা হয়ে যাবে মাইনাস, যখন আমাদের এখানে মাইনাস আসবে তখন হয়ে যাবে প্লাস। তাহলে আমাদের এখানে হচ্ছে প্লাস দেওয়া আছে, সেজন্য আমরা মাইনাস ধরলাম। মাইনাস ধরলে এটা কত হয় দেখো, থ্রি কিউব মানে twenty seven, three n minus nine অর্থাৎ আঠারো। এখন দেখো ফোরের জন্য কি হবে? ফোরের জন্য সূত্র হবে আরো সহজ। কীরকম দেখো, আমরা ফোরের মান পাবো সাতচল্লিশ। ফোরের জন্য হবে এই যে আমাদের দেওয়া আছে প্রথমে n square minus two whole square minus two. তাহলে দেখো আমরা এটার মান পেয়েছিলাম কত? সেভেন স্কোয়ার মাইনাস টু সমান আমরা পাচ্ছি কত? সাতচল্লিশ। এরকম math এর ম্যাজিক ট্রিক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করো।